দাদা ভাই ও দিদি ভাইয়ের প্রতি আমার শ্রদ্ধা ভালোবাসা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। মায়াময় এই পৃথিবীতে কখন কাকে কাজে লাগে বলতে পারে না কেউ। দাদা ভাই ও দিদি ভাই, সংসারে শাশুড়ির অত্যাচারে সংসার টিকে থাকা কষ্টের। সে শাশুড়ি হোক মেয়ের মা অথবা ছেলের মা, মেয়ের মা মেয়ের কুবুদ্ধি দেয়, সংসারে অশান্তি সৃষ্টি হয়। আর ছেলের মা পুতের বউডারে জ্বালায় বাইজে পুড়ে খায় ফেলা, সংসারটা ভাঙ্গে যাওয়ার উপক্রম হয়, বউটা সংসারে টিকতে পারে না। দাদা ভাই ও দিদি ভাই, আপনাদের যদি এইরকম সমস্যা থাকে যে শাশুড়ির অত্যাচারে আপনারা অতিষ্ঠ, শাশুড়ি সংসারে নাক গলায়া নক গলায়া সংসারটা করছে নষ্ট, দাদা ভাই আজকে আমি আপনাদের মাঝে এই একটা সমস্যার সমাধান নিয়ে আসছি। শাশুড়ি থাকবো আপনার হাতের কবজায়, আপনার হাতের মুঠোয়, আপনি যা বলবেন সেই কথাই সে মাইনা চলব। আপনি উঠতে বললে উঠবো, বসতে বললে বসবো, 100-তে 100% গ্যারেন্টি যুক্ত আজকের এই বশীকরণ, শাশুড়ী বশীকরণ। শাশুড়িকে যখন যা বলবেন তাই করব, আপনার গোলাম হয়ে যাব, এক কথায় আপনার গোলাম হয়ে যাব। আপনি যদি তার সাথে কোনো দাদা ভাই আছে যে বউ রাখে শাশুড়ির সাথে পরকীয়ায় লিপ্ত হতে চা, যদি এরকম হয়ে থাকে সেই শাশুড়িও পরকীয়া করতে বাধ্য হব। 100-তে 100 জামাইয়ের সাথে শাশুড়ি পরকীয়ায় লিপ্ত হয়ে যাব। আপনি যখন যা বলবেন তাই সে শুনতে বাধ্য। আপনারা নকশাটি ভালোভাবে দেখেন, ভালোভাবে নকশাটি দেখেন। এই যে লেখা আছে নিচে নিয়ম, যে কাপড় অথবা কাফনের কাপড়ের উপরে নকশাটি অঙ্কন করতে হবে। এই যে নকশাটি আপনারা দেখতে পাচ্ছেন, এইখানে দেওয়া আছে নাম, সেইখানে শাশুড়ির নাম, নিচে দেখবেন আবার দেওয়া আছে নাম, সেইখানে আপনার নিজের নাম দিবেন। আপনার প্রতি বশ করতে চাইলে আপনার নিজের নাম দিয়ে আপনি এই কাজটি করবেন। শনি অথবা মঙ্গলবার রাতে কাফনের কাপড়ে নকশাটি অঙ্কন করবেন জাফরান কস্তুরীর কালিধারা। অঙ্কন করার পর এই কাফনের কাপড়টিতে কবর থেকে 3 চিমটি মাটি সংগ্রহ করবেন। নতুন সদ্য কবর দেওয়া হয়েছে এরকম একটি কবর থেকে 3 চিমটি মাটি সংগ্রহ করে এই কাফনের কাপড়টিতে 3 চিমটি মাটি রেখে একটা গিট দিয়ে নেবেন, একটা গিট দিয়ে নেবেন। গিটটা দেওয়ার পর শ্মশান ঘাটে চলে যাবেন। শ্মশান ঘাটে চলে যায় আপনি একদমে এক নিঃশ্বাসে এই যে গিট দেওয়া কাপড়টি একদমে এক নিঃশ্বাসে একটা শ্মশান ঘাটে যায় পুঁতে দিয়ে আসবেন।
পশ্চিম অথবা পূর্ব দিকে, পশ্চিম অথবা পূর্ব দিকে আপনারা পুঁতে দিয়ে আসবেন। আপনি এতটুকু কাজ করতে পারলেই কাজটি আপনার হয়ে যাবে। শুধু আপনি আমার সাথে একটু পরামর্শ করে তারপর কাজটি শুরু করবেন। আপনাদের কাছে একটাই অনুরোধ, আমার সাথে পরামর্শ ছাড়া কাজটি করতে যাবেন না। আপনি আমার কাছ থেকে পরামর্শ করে, আমার কাছ থেকে একটু অনুমতি নিয়ে গুরুজিকে স্মরণ করে তারপর কাজে মন দিবেন, কাজটা শুরু করবেন। ইনশাল্লাহ কাজটি সফল হব। নকশাটি আপনারা আরেকটু ভালোভাবে দেখে নেন, নকশাটি আরেকটু ভালোভাবে দেখে নেন। নিজের শাশুড়ির প্রতি কাজটি করবেন, কিন্তু খুবই সতর্কতার সাথে, কেউ যেন বুঝতে না পারে, কেউ যেন টের না পায়। টের পাইলে, বুঝতে পারলে যদি কোনো বিপদ হয়, সেই বিপদের দায়ভার দাদাভাই আমি নিব না। যদি আমার কাছ থেকে অনুমতি নিয়ে কাজ করেন, কেউ টের পাবো না। আমি সকল সমস্যার সমাধান আপনাকে দিব।